বাংলাদেশে বিদেশি পর্যটক থেকে আয় কমেছে ১ কোটি ৩০ লাখ ডলার। দেশের পর্যটন খাতে চলছে মন্দাভাব। এই ব্যবসার বড় অংশই এখন দেশি পর্যটক নির্ভর হয়ে পড়েছে। এর ফলে বিদেশ থেকে আসা পর্যটকদের খরচও কমে গেছে। এক বছরে এই খাতে বিদেশি পর্যটকদের খরচ কমেছে ১ কোটি ৩০ লাখ মার্কিন ডলার। প্রতি ডলারের বিনিময় মূল্য ১২২ টাকা ধরলে বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ১৫৯ কোটি টাকা। সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর অর্থনৈতিক ও সামাজিক নানা সূচকের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি করা হয়। এতে দেশ ও অঞ্চলভেদে বিভিন্ন সূচকের অবস্থান প্রকাশ করা হয়। প্রতিবেদনের তথ্যানুযায়ী ২০২৩ সালে বাংলাদেশ বিদেশি পর্যটকদের কাছ থেকে আয় করেছিল ৪৫ কোটি ৩০ লাখ ডলার। ২০২৪ সালে এই আয় কমে দাঁড়িয়েছে ৪৪ কোটি ডলারে। জানা গেছে, মূলত বিদেশি পর্যটক আসা কমে যাওয়ায় এই খাত থেকে আয়ও কমে গেছে। বিদেশিরা বাংলাদেশে এসে থাকা, খাওয়া ও ঘোরাঘুরি বাবদ যে অর্থ ব্যয় করেন, সেটি বিদেশি পর্যটকদের কাছ থেকে বাংলাদেশের আয় হিসেবে ধরা হয়। এডিবির প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান সহ বাংলাদেশের পর্যটন খাতের আয় ও আগমন সংখ্যা প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে দেশি বিদেশি পর্যটক ভ্রমণ করেন ভারতে, তার পরের অবস্থান মালদ্বীপ ও শ্রীলঙ্কার। এডিবির প্রতিবেদন অনুযায়ী ২০২২ সালে প্রায় ১ কোটি ৭৪ লাখ পর্যটক দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ ভ্রমণ করেন। ২০২৩ সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় ২ কোটি ৩৩ লাখে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর ২০২০ সালে প্রকাশিত ট্যুরিজম স্যাটেলাইট অ্যাকাউন্ট শীর্ষক প্রতিবেদনে বলা হয়, ২০১৮-১৯ অর্থবছরে দেশি বিদেশি মোট ১৬,৪০,০০০ পর্যটক বাংলাদেশ ভ্রমণ করেন। তাদের মধ্যে প্রবাসী বাংলাদেশি পর্যটক ১৩,৫০,০০০, যা শতাংশের হিসাবে ৮০ শতাংশের বেশি। আর বিদেশি পর্যটক ২,৯০,০০০, যা শতাংশের হিসাবে প্রায় ২০%। তাদের মধ্যে ৭২% পর্যটক আকাশপথে ভ্রমণ করেন, বাকি ২৮% ভ্রমণ করেন স্থলপথে।